পশ্চিমবঙ্গের মোট সাতাশশো ক্যাম্পে আয়োজন করা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প কর্মসূচি সারা রাজ্যে এই প্রকল্প আয়োজন করা হয়েছে প্রায় আশি হাজার পোলিং বুথ রয়েছে সেই প্রত্যেক বুথে দশ লাখ টাকা করে দেওয়া হবে উন্নয়নের জন্যে যেখানে সেই সমস্ত এলাকার মানুষ সরাসরি উপকৃত হবেন এছাড়া এই ক্যাম্পে দুয়ারে সরকারের প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী কৃষক বন্ধু এসসিএসটি তপশিলি বন্ধু প্রকল্পের মতো সমত সরকারি প্রকল্পের সুবিধাও মিলবে তাই এই আগস্ট মাস পশ্চিমবঙ্গবাসীদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে তাই এই কর্মসূচিতে আপনি কি কি সুবিধা পাবেন জেনে নিন পশ্চিমবঙ্গ আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের লক্ষ্য ও তাৎপর্য আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মূল লক্ষ্য হল স্থানীয় সমস্যাগুলি চিহ্নিত করে তা দ্রুত সমাধান করা গ্রাম কিংবা শহরের এমন অনেক সমস্যা রয়েছে যেগুলি প্রায়ই প্রশাসনের নজর এড়িয়ে যায় উদাহরণস্বরূপ পানীয় জলের অভাব রাস্তার আলোর সমস্যা বা নিকাশি ব্যবস্থার ত্রুটি এই প্রকল্পের আওতায় অগ্রাধিকার পাবে এই কর্মসূচি জনগণের সঙ্গে প্রশাসনের সরাসরি যোগাযোগ স্থাপন করে স্বচ্ছ ও দ্রুত সমাধানের পথ তৈরি করছে এটি শুধু সমস্যা সমাধানই নয় বরং স্থানীয় মানুষের মধ্যে আত্মবিশ্বাস ও উন্নয়নের প্রতি দায়িত্ববোধ জাগিয়ে তুলছে এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার একটি গণতান্ত্রিক ও অংশগ্রহণমূলক প্রশাসনিক মডেল গড়ে তুলতে চায় কর্মসূচির সময়সীমা ও কাঠামো এই প্রকল্প সারা রাজ্যে নব্বই দিন অর্থাৎ তিন মাস ধরে চলবে প্রথম ষাট দিন মাঠ পর্যায়ে কাজ চলবে অর্থাৎ এলাকা থেকে উন্নয়নের জন্যে আবেদন গ্রহণ ও পর্যালোচনা করে জেলা পর্যায়ে পাঠানো হবে আর পরবর্তী তিরিশ দিনে প্রশাসনিক মূল্যায়ন সম্পন্ন হবে এই প্রকল্পটি দোসরা আগস্ট দুহাজার থেকে শুরু হয়ে তেসরা নভেম্বর দু পর্যন্ত চলবে দুর্গাপুজো এবং কালীপুজোর সময় পনেরো দিনের ছুটি থাকবে প্রতিদিন সকাল নটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত ক্যাম্পগুলি চলবে এই সময়ের মধ্যে স্থানীয় বাসিন্দারা তাদের সমস্যা জানাতে পারবেন আমাদের পাড়া আমাদের সমাধানে অর্থ বরাদ্দ পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের জন্যে আট হাজার কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্যে প্রায় আশি হাজার বুথের প্রতিটির জন্যে দশ লাখ টাকা করে নির্ধারিত হয়েছে মোট সাতাশ হাজারের বেশি ক্যাম্প আয়োজন করা হবে প্রতি তিনটি বুথের জন্য একটি ক্যাম্প গঠিত হবে তবে কলকাতায় প্রতি দুটি বুথে একটি ক্যাম্প থাকবে এই ক্যাম্পগুলি সরকারি আধিকারিক জনপ্রতিনিধি ও স্থানীয় নেতৃত্ব দ্বারা পরিচালিত হবে এই বরাদ্দ অর্থ স্থানীয় প্রয়োজন অনুযায়ী খরচের পরিকল্পনা করতে বাসিন্দারা অংশ নিতে পারবেন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প সুবিধা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প কর্মসূচির মাধ্যমে ১৬টি প্রধান পরিষেবা প্রদান করা হবে যা নাগরিকদের দৈনন্দিন জীবনকে সহজ করবে প্রত্যেক পাড়ার রাস্তাঘাট পানীয় জল নিকাশি ব্যবস্থা স্কুল প্রভৃতি নিয়ে সাধারণ মানুষের কোনো অভিযোগ থাকলে সেটাই স্থানীয়ভাবেই ঠিক করে দেওয়া হবে নিচে প্রধান সুবিধাগুলির তালিকা দেওয়া হল আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের তালিকা নিকাশি ব্যবস্থা খোলা ড্রেন ঢেকে দেওয়া সোকপিট ও কালভার্ট নির্মাণ পানীয় জল নতুন টিউবওয়েল পাইপলাইন জলের ট্যাঙ্ক স্থাপন রাস্তার আলো শক্তি সাশ্রয়ী এলইডি ও সৌর আলো স্থাপন শৌচাগার নির্মাণ বাজার এলাকায় শৌচাগার তৈরি ও পরিচ্ছন্নতা রক্ষা অঙ্গনবাড়ি ও স্কুল উন্নয়ন ছাদ সংস্কার পানীয় জল খেলার জায়গা ও বেঞ্চের ব্যবস্থা আবর্জনা ব্যবস্থাপনা ও সবুজায়ন আবর্জনা ফেলার নির্দিষ্ট জায়গা নিয়মিত সাফাই গাছ লাগানো এছাড়াও পুকুর সংস্কার বাস স্টপ ফুটপাথ কমিউনিটি সেন্টার ও বিদ্যুৎ সংযোগের সমস্যা সমাধান করা হবে জনগণের অংশগ্রহণ কেন গুরুত্বপূর্ণ আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের সাফল্য নির্ভর করছে জনগণের সক্রিয় অংশগ্রহণের ওপর স্থানীয় বাসিন্দারা ক্যাম্পে গিয়ে মৌখিক বা লিখিতভাবে তাদের সমস্যা জানাতে পারবেন এই অভিযোগগুলি নথিভুক্ত করা হবে এবং আমাদের পাড়া আমাদের সমাধান অনলাইন পোর্টালের মাধ্যমে ট্র্যাক করা যাবে সরকারি আধিকারিকরা সমস্যা পর্যালোচনা করে দ্রুত সমাধানের পদক্ষেপ নেবেন এই প্রক্রিয়া স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে জনগণের সহযোগিতা এই উদ্যোগকে একটি সম্প্রদায় ভিত্তিক উন্নয়ন মডেলে রূপান্তরিত করবে সারা দেশে প্রথম আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুধু সমস্যা সমাধানের জন্যে নয় বরং জনগণ ও প্রশাসনের মধ্যে একটি শক্তিশালী সংযোগ তৈরি করার জন্যও গুরুত্বপূর্ণ এটি স্থানীয় সমস্যাগুলিকে অগ্রাধিকার দিয়ে দ্রুত সমাধানের একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্প দেশের মধ্যে প্রথম ধরনের উদ্যোগ বলে দাবি করা হচ্ছে এটি গ্রামীণ ও শহুরে উভয় এলাকায় জীবনযাত্রার মান উন্নত করবে সরকারের সন্ধে জনগণের সরাসরি যোগাযোগ এই প্রকল্পের মাধ্যমে আরও মজবুত হবে এটি দীর্ঘমেয়াদে একটি টেকসই ও জনমুখী উন্নয়নের ভিত্তি তৈরি করবে অন্যান্য প্রকল্পের সুবিধা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ক্যাম্পে দুয়ারে সরকারের প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী কৃষক বন্ধু এসসি এসটি তপশিলি বন্ধু প্রকল্পের মতো সমত সরকারি প্রকল্পের সুবিধাও মিলবে তাই যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার কৃষক বন্ধু বা অন্যান্য প্রকল্পের নাম লেখাতে চান তারা অতিসত্বর নিজের এলাকায় যেদিন ক্যাম্প হবে সেদিন নির্দিষ্ট ফর্ম পূরণ করে আবেদন করুন এবং একই সাথে পাড়ার উন্নয়ন ও নিজের প্রকল্পের সুবিধা উপভোগ করুন তথ্য ও সহায়তা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য ও আপডেট পাওয়া যাবে পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে ক্যাম্পের সময়সীমা অভিযোগ ট্র্যাকিং ও অন্যান্য তথ্যের আমাদের পাড়া আমাদের সমাধান ওয়েবসাইট পোর্টালে ভিজিট করতে পারেন এই প্রকল্পের সাফল্যে নির্ভর করছে সকলের সহযোগিতার অপর তাই নিজের এলাকার সমস্যা সমাধানে অংশ নিয়ে এই উদ্যোগকে সফল করুন এটি শুধু একটি সরকারি প্রকল্প নয় বরং একটি সমাজ ভিত্তিক আন্দোলন আসুন আমরা সকলে মিলে আমাদের পাড়াকে আরও সুন্দর ও সমৃদ্ধ করি